তুই তো কিছুই জানতে চাইলি না, ওরা বিয়ের দিন কবে ঠিক করলো, কোনো কথাই তো তুই জিজ্ঞেস করলি না। তাছাড়া ওরা যাওয়ার সময় না তোকে খুঁজছিল, বুঝছিস?
আমাকে ছাড়া যখন এত দূর পর্যন্ত করেছো, আশা করছি আমাকে ছাড়া বাকিটুকু করতে পারবে, আমাকে আর দরকার হবে না।
তুই ছাড়া আমি কি করব, তুই তো আমার সব।
টেনশন নিও না দুজন, তোর বিয়ে ঠিকঠাক মতোই হবে। আমি বিয়ে করে তোমাদেরকে ছেড়ে কোথাও যাচ্ছি না, টেনশন নিও না, টাকা কামাচ্ছি।
আরে আপু, মা তো তোর কথা বলে নেই, তোকে নিয়ে চিন্তা করার কি আছে? মা তো আমার কথা বলছে।
তাহলে তো হয়ে গেল, এখন তোমরা যাও তো।
তোর বোনটা সেই দুপুর থেকে না খেয়ে আছে, সেদিকে তোর কোনো খেয়াল আছে?
আমার জন্য মায়া হচ্ছে তোমাদের? তোমার মায়া হয় মা আমার জন্য? বিনু তো সারাদিন বাসায় ছিল, আমি অফিস করে তারপরে বাসায় এসেছি। আমি যে রাতের 11টা বেজে গেছে এখন পর্যন্ত কিছু খাই নাই, খাবারের জন্য এসে আমাকে জিজ্ঞেস করেছো অনু তোর খিদা পাইছে, মা কিছু খাবি, ভালো মন্দ রান্না করা আছে কয়টা দেই?
ছোট বোনটার সাথে তুলনা করতেছি, তোর বাবা যখন মরে যায় ও কতটুক ছিল, আদর ছাড়া মেয়েটা আমার বড় হয়েছে।
মা আমি কারোর সাথে তুলনা করতেছি না, আল্লাহর দোহাই লাগে, প্লিজ কান্না করো না, কান্না করিস না তো প্লিজ। আমি আসলে এভাবে বলি নাই, যা তো।
আমি না কান্না ধরে রাখতে পারছি না। আজকে যদি আমার বাবা জীবিত থাকতো তাহলে এমনটা হতো না।
কেমনটা হতো না? বাবা মারা যাওয়ার পরে আমি এমন কি করি নাই তোদের জন্য? আম্মা, সংসার কি আমি বাবার মতো করে চালাচ্ছি না? যা চাচ্ছ সংসার আমি কি দিচ্ছি না?
সংসার চালানোর কথা তো বলছি না, এই যে ওর বিয়ে, বিয়েতে ওরা বাইক চেয়েছে, আমি এত টাকা কোথায় পাবো? তুই একটা কাজ কর, এই ফ্ল্যাটটা বিক্রি করে দে, তখন বিয়েটা দিয়ে আমি শান্তি পাবো।
বিনুর বিয়ের জন্য ফ্ল্যাট বিক্রি করে দিয়ে তুমি আমি কি রাস্তায় থাকবো মা? বুঝতে পেরেছি আসলে। বিনু প্লিজ আম্মাকে নিয়ে যা তো, টেনশন নিও না, আমি দেখতেছি, ফ্ল্যাট বিক্রি করা লাগবে না, প্লিজ আম্মাকে নিয়ে যা প্লিজ।
চলো মা, কান্না করো না।
তোর কোনো দাম নাই রে অনু, টাকার দাম আছে। বিয়েতে টাকা দিতে না পারলে বাবার ফ্ল্যাটটা তোর মা বিক্রিও করে দিতে পারে। মার উপর রাগ করো না, ফ্ল্যাটটা আমি বিক্রি করতে দিব না।
আপনার বোনের নাকি বিয়ে ঠিক হয়েছে? আলহামদুলিল্লাহ।
আচ্ছা স্যার, আমি যদি এই মুহূর্তে চাকরিটা ছেড়ে দিই?
এটা একটা এনজিও চাকরি, আপনার চাকরির বয়স 9 বছর একটু বেশি হবে, সেক্ষেত্রে আপনি 7 থেকে 8 লাখ টাকা পেতে পারেন।
স্যার তাহলে চাকরিটা ছেড়ে দিই।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এই চাকরি সোনার হরিণ, সরকারি চাকরিতে কোনো অংশে কম না। মাঝপথে আপনি চাকরি ছেড়ে দেবেন?
স্যার সামনে আমার বোনের বিয়ে, আমার বোনের বিয়েতে অনেকগুলো টাকা লাগবে। মা বলছিল আমি তো ফ্ল্যাটটা বিক্রি করে দেওয়ার কথা। কিভাবে ফ্ল্যাটটা বিক্রি করবো স্যার বলেন তো? আমার বাবার শেষ সম্পদ, ওখানে বড় হয়েছি, এতটা বছর ধরে ওখানে থাকছি, ওই বাসা ছাড়লে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে স্যার। আমি অনেক চেষ্টা করেছি, ট্রাস্ট মি, আমি কোথাও টাকা পাইনি। আমার কাছে মনে হয়েছে বোনের বিয়েটাও ভালো মতো হয়ে যাক, আমার ফ্ল্যাটটাও থাক। আমি স্যার চাকরিটা ছেড়ে দিতে চাই স্যার।
আপনি আমাদের প্রজেক্টের একজন ইডি, আমরা তো আপনাকে ছাড়তে পারবো না।
তার চেয়ে ভালো হয় আমি আপনাকে 2 লাখ টাকা লোন করে দিই, আর আমার নিজের পার্সোনাল ভাবে কিছু টাকা আপনাকে দেই। দেখেন আপনি ম্যানেজ করতে পারেন কিনা। আপনি যদি এই চাকরিটা আর 10 বছর করতে পারেন, তাহলে আপনি 40 লাখ টাকা পাবেন, যে টাকা দিয়ে আপনার বাকি জীবনটা।
স্যার প্লিজ এমন কথা বলবেন না।